হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন আর দেরি না করে আজকে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনি ভিডিওর টাইটেল অথবা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মা বাবা বিক্রি এই নাটকটির পার্ট 2 আপনারা কীভাবে দেখবেন, কবে আসবে, কোথায় থেকে দেখবেন, সবগুলো বিস্তারিত আজকের ভিডিওতে। তার আগে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, আজকের ভিডিও তো আপনি ভিডিওর টাইটেল অথবা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিও হচ্ছে মা বাবার বিক্রি। পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গতকাল এই নাটকটি আপলোড করা হয়েছে মা বাবা বিক্রি। আপনারা এই নাটকটি দেখার পর অনেকজন কমেন্ট করতেছেন যে এই নাটকটির পার্ট 2 আপনারা কীভাবে দেখবেন। আজকে আপনাদেরকে বলবো আপনারা মা বাবা বিক্রি এই নাটকটির পার্ট 2 কীভাবে দেখবেন, কোথা থেকে দেখবেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার ফেলে তাদের দ্বিতীয় পর্ব নিয়ে আসে। এই জন্য আপনারা আজকে আমাদের এই চ্যানেলের ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিবেন যে আপনাদের মা বাবার বিক্রি এই নাটকটির পার্ট 2 দেখতে চান। অবশ্যই আমরা আপনাদের জন্য নেক্সট একটি ভিডিও নিয়ে চলে আসবো। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার ফেলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসি। এই জন্য আপনারা যদি এই নাটকটি দেখতে চান অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার প্রয়োজন। আর আপনারা যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার দিয়ে যদি আমাদেরকে বুঝিয়ে দেন যে তাহলে অবশ্যই আমরা আপনাদের জন্য নেক্সট একটি ভিডিও নিয়ে চলে আসবো। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই পল্লীগ্রাম।